সঠিকভাবে ইলেকশন করি, হেরে যাই, কে প্রেসিডেন্ট হোক না হোক আমার কোনো কিচ্ছু যায় আসে না।
বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচন ক্ষণে ক্ষণে রং বদলাচ্ছে। জাতীয় দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল সহ বিএনপিপন্থী ক্রীড়া সংগঠকদের অনেকেই মনোনয়ন প্রত্যাহার করেছেন আজ সকালে। এতে নির্বাচনের উত্তাপ আমেজ কিছুটা ম্লান হয়ে গেছে। তবে ভিন্ন রকমের একটা উত্তেজনা আবারও তৈরি হয়েছে এই নির্বাচন ঘিরে। আগামী ৬ অক্টোবরের নির্বাচনের আগে আরও কি কি ঘটে সেসব দেখার অপেক্ষায় আছেন অনেকে।
একটা জিনিস আবারও বলে দিই যে যে জিনিসটা আপনারা করে যাচ্ছেন, করতেছেন, এটা কিন্তু একটা হিস্ট্রি হয়ে যাবে। এই জিনিসটা কিন্তু একটা রেকর্ডেড রয়ে যাবে, পরবর্তীতেও কিন্তু এই জিনিসগুলোই ফলো করা হবে। সো আমার হাম্বল রিকোয়েস্ট যে এই জিনিসগুলো আপনারা করেন না।
নির্বাচনী প্রক্রিয়ার শুরু থেকে দুই সাবেক অধিনায়ক তামিম ইকবাল ও আমিনুল ইসলাম বুলবুলের মধ্যে সভাপতি প্রার্থিতা নিয়ে আলোচনা ছিল চরমে। নির্বাচনের নানা অঙ্ক ও সমীকরণ এবং পারিপার্শ্বিকতায় তামিম পিছিয়ে পড়েছিল বারবার। শেষ পর্যন্ত নিজেকে পরিচালক নির্বাচন থেকেই সরিয়ে নিলেন তামিম ইকবাল খান। ফলে সভাপতি হওয়ার আর কোনো সুযোগই নেই তার।
আমি সহ প্রায় 14-15 জনের মতো এই জিনিসটা আমরা উইথড্র করেছি। আর এটা উইথড্র করার রিজনটা খুবই ক্লিয়ার। এখানে আমার কাছে মনে হয় না যে আমাকে খুব ডিটেলসে বা ব্যাখ্যা করে আপনাদেরকে কোনো কিছু বলার আছে।
তামিম সরে যাওয়া এখন আপাত দৃষ্টিতে সাবেক জাতীয় অধিনায়ক ও বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের সভাপতি হওয়া অনেকটা সময়ের ব্যাপার। তবে বিসিবির এই নির্বাচনের রং যেভাবে বদলাচ্ছে তাতে আরও নাটকীয় কিছু হলেও অবাক হওয়ার কিছু থাকবে না। ২৩ জন পরিচালক নির্বাচিত হওয়ার পর এবং জাতীয় ক্রীড়া পরিষদের ২ জন পরিচালক মনোনীত হওয়ার পর সভাপতি নির্বাচন অনুষ্ঠিত হবে। সেখানে বুলবুল বিনা প্রতিদ্বন্দ্বিতায় সভাপতি নির্বাচিত হবেন নাকি পদচ্যুত সভাপতি ফারুক আহমেদ আবারও সভাপতি প্রার্থী হবেন, এমন গুঞ্জন চলছে। বিসিবি নির্বাচনে এবার প্রতি মুহূর্তে যে বাকবদল হচ্ছে কোনো গুঞ্জনই অগ্রাহ্য করার মতো নয়। Rowshan Monir, Ultimate Sports.